ঘর থেকে বের হওয়ার দুয়া পরে নিও মহান আল্লাহ তালা সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন আপনি দেখো ওর বাগানের নিচে কতগুলো আম পড়ে আছে তুমি দাঁড়াও আমি এক্ষুনি দিয়ে ওগুলো নিয়ে আসি তুমি এখানে কি করছো চাচা আমি আমার বলটা খুঁজছিলাম ও আচ্ছা আদিবা তুমি মোরল চাচার কাছে মিথ্যা কেন বললে আপু আমি কি ভয় পেয়ে কিন্তু মিথ্যা বলার জন্য আমার নিজের কাছে অস্বস্তি লাগছে চলো ক্লাস শেষে বাড়ি ফিরে আমরা আম্মুর সাথে কথা বলি আদিবা তুমি কি জানো মিথ্যা বলা কত বড় পাপ রাসুল্লাহ সল্ল্লাহ আলাই্লাম বলেছেন মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না শোনো তোমাকে একটা ঘটনা বলি একবার এক যুবক রাসুল্লাহ সল্লাহ কাছে এসে বললো ইয়া রাসুল্লাহ আমি অনেক পাপ করি কিন্তু সব পাপ একসাথে ছেড়ে দিতে পারছি না আমাকে একটি উপদেশ দিন রাসুল্লাহ সাল্ল আলহ্লাম বললেন মিথ্যা বলা ছেড়ে দাও যুবক এই উপদেশ মেনে চলতে শুরু করলো এবং ধীরে ধীরে সব পাপ থেকে মুক্ত হয়ে গেল সত্য কখনো যায় না। মিথ্যা প্রকাশ পায় এবং তার শাস্তি কঠিন হয় যদি তুমি সত্য বলো তবে মানুষ তোমায় ক্ষমা করবে জি আম্মু বুঝতে পেরেছি আমি আজ মোরল চাচার কাছে যাব। চাচা আমি মিথ্যা বলেছিলাম আমি বল খুঁজছিলাম না আমি আম কুড়িয়ে নিয়েছিলাম আমাকে ক্ষমা করবেন সত্য কথা বলার জন্য সাহস লাগে আগে তুমি আজ সত্য বলে আমার মন জয় করেছ আম তোমার জন্যই ছিল যাও আর কখনো মিথ্যা বলবে না